Hello everyone, welcome to our channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলের প্রত্যেকে স্বাগত। তো তোমরা জানো আমাদের যে SLST history MCQ daily যে সিরিজ চলছিল তার পঞ্চমতম পার্টে তোমাদেরকে স্বাগত। তোমরা আমাদের ভিডিওগুলোকে রেগুলার দেখছো এবং আমাদেরকে সাপোর্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের সেই যে সিরিজ চলছিল তার 5 নম্বর পার্ট আমি শুরু করছি এবং আশা করছি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা নতুন তাদের বলবো আমাদের 1 নম্বর পার্ট থেকে এখনও দেখতে দেখতে এসো, আমি একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি। আমাদের চ্যানেলে গেলে তো প্রথমেই এই ভিডিওগুলো এখন চলছে দেখতে পাবে। তাছাড়াও প্লেলিস্টে গেলে কিন্তু পুরো প্লেলিস্ট ধরে, বা যারা পরে দেখছো, হতে পারে এই ভিডিওটা তোমরা 1-1.5 মাস পরে দেখছো, তোমরা কিন্তু প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্ট অনুযায়ী কিন্তু ক্লাসগুলো দেখবে, ঠিক আছে? এমসিকিউ সিরিজ নিয়ে আলোচনা করছি। আগের দিন আমাদের 120 দাগ পর্যন্ত হয়েছিল, প্রতিদিন আমরা 30টা করে কোশ্চেন আলোচনা করছি। আজকে 121টায় কিন্তু আমাদের জার্নি শুরু হবে। তো চলো প্রথম কোশ্চেন। তার আগে আমি একটু তোমাদের যারা নতুন তাদেরকে আমি সিস্টেমটা বলে দিচ্ছি যে কীভাবে তোমরা কোশ্চেন অ্যান্সারিংগুলো করবে বা আমাদের এই সিরিজে পার্টিসিপেট করছো। আমি একটা কোশ্চেন বলবো, তার 4টে অপশান বলবো, তোমার কাজ হবে কমেন্টে গিয়ে সেই দাগ নম্বর দিয়ে তার উত্তরটা দেওয়া। হয়তো 121 ধরো দাগ আজকে, ঠিক আছে? তো 121-এর জায়গায় তুমি শুধু 21, 121 টাইপ করতে টাইম লেগে যাবে আমি জানি। তুমি শুধু 21 লিখে তোমার যদি এ মনে হয় উত্তর, তাহলে 21-এর এ লিখে কমেন্ট করবে। এইভাবে যারা যতজন স্টুডেন্ট আমাদের এই মানে ভিডিও দেখবে আমাদের চ্যানেল থেকে এবং আমাদের সমস্ত ভিডিওতে সমস্ত কোশ্চেনের অ্যান্সার করবে, আমাদের পক্ষ থেকে তাদের জন্য আমাদের হিস্ট্রি এমসিকিউ যে মক টেস্ট ব্যাচ হবে সেই ব্যাচটা সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে অ্যাক্সেস দেওয়া হবে। আমি কথা দিচ্ছি তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দেবো। কীভাবে আমরা নির্বাচন করবো যে কারা কারা পাবে, সবাই ফ্রিতে পাবে না, সেই ব্যাচের প্রাইস 300 থেকে 400 টাকা বা তার বেশি রাখা হবে, এখন না, সেটা পরীক্ষার কিছুদিন আগে। তবে সেই ব্যাচের অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে কারা পাবে, যারা আমাদের এই ভিডিওগুলো দেখছে এবং আমাদের চ্যানেলের যতগুলো SLST video আমি দিচ্ছি হিস্ট্রির উপরে, সমস্ত ভিডিওতে যাদের প্রতিটা কোশ্চেনের কমেন্ট থাকবে। হতে পারে তুমি ভুল বলছো, 21-এ তোমার এ মনে হচ্ছে, তুমি এ বলছো, পরে দেখছো না উত্তর আলাদা, সেটা কোনো ব্যাপার না, কিন্তু কোশ্চেনে অ্যান্সারিং করতে হবে। প্রচুর ছেলেমেয়ে কিন্তু তোমরা অ্যান্সারিং করছো, আমি দেখছি। তাদের সাথে তারা আমাদের গ্রুপেও আছে, তাদের সাথে আমাদের সরাসরি কথাও হয়, এবং যারা গ্রুপে নেয় তারা গ্রুপে যুক্ত হয়ে যাবে ডেসক্রিপশন থেকে। তো প্রথম কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের শেষ ভাগ কোথায় কাটিয়েছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য তার জীবনের শেষ ভাগ কোথায় কাটিয়েছিলেন? Option A Pataliputra, option B Shravan Belagola, option C Varanasi, option D Rajgriha. কোথায় কাটিয়েছিলেন? আশা করি তোমরা কমেন্টে এতক্ষণে উত্তর লিখে দিয়েছো। আমি কোশ্চেন বলে অপশান বলবো, তোমরা পজ করে কমেন্টে উত্তর জানিয়ে দেবে, ঠিক আছে? আমি কিন্তু নেক্সট কোশ্চেনে চলে যাবো রানিং, নাহলে কিন্তু অনেক ভিডিওটা অনেকটা বড় হবে। তো সঠিক উত্তর এখানে কী হবে? শ্রাবণ বেলালগালায় তিনি কিন্তু তার জীবনের শেষ ভাগ কাটিয়েছিলেন। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাবো, 122 দাগের কোশ্চেন। নিচের কে বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত ছিলেন? নিচের কে বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত ছিলেন? চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, চাণক্য নাকি আর্যভট্ট? কে বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত ছিলেন?
আশা করি উত্তর তোমরা জানিয়ে দিয়েছো। সঠিক উত্তর এখানে কী হবে? অপশান বি সমুদ্রগুপ্ত। তিনি কিন্তু বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত ছিলেন। 123 দাগের কোশ্চেন, মৌর্য বংশের কোন শাসক অমিত্রঘাত নামেও পরিচিত ছিলেন? মৌর্য বংশের কোন শাসক অমিত্রঘাত নামেও পরিচিত ছিলেন? Option A Chandragupta, option B Ashoka, option C Samudragupta, option D Bindusara. কমেন্টটা এতক্ষণ আশা করি উত্তর জানিয়ে দিয়েছো। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু আমি বলে দিচ্ছি, সঠিক উত্তর কিন্তু হবে অপশান ডি বিন্দুসার। তিনি কিন্তু অমৃতঘাত নামে পরিচিত ছিলেন। কে তার নিজের নাম ছাড়া অন্য কোন নামে পরিচিত ছিলেন? এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক বলে আমরা বুঝতে পারছি, ঠিক আছে? তোমরা কিন্তু এগুলো একদমই কিন্তু মিস করে যাবে না পরীক্ষার সময়, ঠিক আছে? আর এগুলো কিন্তু পড়ে যাবে। নেক্সট কোশ্চেন, দিল্লির সিংহাসনে শেষ আফগান সুলতান কে ছিলেন? ইব্রাহিম লোদি, সিকান্দার লোদি, নাকি বাকি দুটো অপশান আমরা এই পাশ থেকে দেখে নিই, বহলুল লোদি নাকি খিজির খাঁ? সঠিক উত্তর কী হবে? ইব্রাহিম লোদি কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। আশা করি প্রথম দুটো অপশান দেখে তোমরা উত্তর বুঝে গিয়েছিলে। নেক্সট 125 দাগের কোশ্চেন, হিদাসপিসের যুদ্ধে আলেকজান্ডার কাকে পরাজিত করেছিলেন? হিদাসপিসের যুদ্ধে আলেকজান্ডার কাকে পরাজিত করেছিলেন? একটা কথা বলে দিচ্ছি, এই কমেন্ট করা ব্যাপারটা, ঠিক আছে, এটা আমরা কেন বলছি? কমেন্ট করলে না তোমাদের জিনিসটা মনে থাকবে যে আমি ওই উত্তরটা না ভুল দিয়েছিলাম, উত্তরটা এই ছিল, তো ঠিক বলো, হ্যাঁ হ্যাঁ আমি উত্তরটা তাহলে ঠিক দিয়েছি, আমি ঠিকই গেস করেছি বা আমি ঠিকই জানি জিনিসটা করেছি। এই যে জিনিসটা শুধু আসলাম, ভিডিও দেখলাম, চলে গেলাম, কোনো লাভ হবে না, ঠিক আছে? এঙ্গেজ থাকো জিনিসটাতে, অল্প সময় পাচ্ছ, তোমাদের জন্য পুরো চ্যানেলটাই ডেডিকেট করে দিয়েছে। দেখবে সমস্ত ভিডিও তোমাদের আমরা এর উপরেই দিচ্ছি, আমাদের কোনো ইনফরমেশান ভিডিও দেওয়ার থাকলে আমরা শর্টসে বলে দিই শর্ট করে, কিন্তু বড় ভিডিওগুলো তোমাদের জন্যই রাখছি ক্লাস হিসাবে। সুতরাং তোমরাও চেষ্টা করবে জিনিসটা কিন্তু কাজে লাগাতে, আমাদেরকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে। অপশান আশা করি দেখে নিয়েছো, তবু বলে দিচ্ছি, option A Puru, option B Abhi, option C Chandragupta Maurya, option D Kanishka. Alexander কাকে পরাজিত করেছিলেন হিদাসপিসের যুদ্ধে? সঠিক উত্তর কী হবে? অপশান এ পুরু হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন 126 দাগের কোশ্চেন, লোদি বংশের প্রতিষ্ঠাতাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং একটা front line question. Ibrahim Lodi, Khizr Khan, Qutubuddin নাকি বহলুল লোদি? তোমরা প্রত্যেকে এই উত্তর আশা করি জানো, ঠিক আছে? দেখো সহজ কঠিন মিলিয়ে কিন্তু আমাদের সিরিজটা চলবে, এমন না যে শুধু সহজ করাবো বা শুধু কঠিন করাবো, সমস্ত রকম আসবে। সঠিক উত্তর কী হবে? বহলুল লোদি কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। এটা আমি বলে রাখলাম, তার কারণ অনেকেই বলছে স্যার একদম বেসিক সহজ কোশ্চেন হয়ে যাচ্ছে, পরীক্ষায় কি তোমার বলেছে যে শুধু কঠিন দেবে? সমস্ত কিছু মিশিয়ে দেবে, কি করবে তার ঠিক নেই। এটা তোমরা জানো পশ্চিমবঙ্গ এবং SLST-র কী হাল চলছে এই বিগত বছরগুলোতে তোমরা তো জানো, কি করে দেবে কারণ ঠিক নেই। হতে পারে একদম বেসিক লাইনের কোশ্চেন দিয়ে দিল, তখন তোমরা পারবে না তা না পারবে, কিন্তু তখন গিয়ে অনেক সময় অনেকেই মিস আউট করে যেতে পারো। হতে পারে মিক্স কোশ্চেন দিল, এবং একটা পরীক্ষায় কোনোদিন শুধু সহজ বা শুধু কঠিন দেয় না, সহজও থাকে কঠিনও থাকে। কেউ যদি শুধু কঠিনগুলো পড়ে যায়, বেসিকগুলোই ভুলে যায়, তখন কিন্তু তাদের ক্ষতি হয় অবশ্যই, ঠিক আছে? নেক্সট কোশ্চেন 127 দাগের, সমস্ত শিখদের সংঘবদ্ধ করে পাঞ্জাবে শিখ রাজ্য কে প্রতিষ্ঠা করেছিলেন? সমস্ত শিখদের একসাথে সংঘবদ্ধ করে পাঞ্জাবে শিখ রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন কে? Option A Maharaj Ranjit Singh, option B Guru Nanak, option C Guru Gobind Singh বা গুরু গোবিন্দ সিং, এই অপশান ডি গুরু তেগ বাহাদুর। দেখো এগুলো আমরা বাংলা হিসেবে সিংহ, গোবিন্দ এরকম বলি, কিন্তু ওদের টার্মে কিন্তু ছিল সিং, গোবিন্দ সিং এরকম কিন্তু ছিল, ঠিক আছে? আমি জাস্ট বলে রাখলাম। তো সঠিক উত্তর আশা করি কমেন্টে তোমরা দিয়েছো। 127 দাগের উত্তর কী হয়ে যাবে? অপশান এ মহারাজ রঞ্জিত সিং হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। আর আমি কিন্তু প্রতিদিন তোমাদের সমস্ত কমেন্ট দেখছি এবং প্রত্যেককে কিন্তু লাভ রিয়াক্ট দিচ্ছি, তার মানে মনে রাখবে কে কে কমেন্ট করছো আমি কিন্তু সেটা নখদর্পণে রাখছি, তাদেরকেই কিন্তু আমরা সুযোগগুলো দেওয়ার অবশ্যই চেষ্টা করব। 128 দাগের কোশ্চেন, আকস্মিকভাবে সিঁড়ি থেকে পড়ে গিয়ে কোন মোগল সম্রাটের মৃত্যু হয়েছিল? সিঁড়ি থেকে পড়ে গিয়ে আকস্মিকভাবে কার মৃত্যু হয়েছিল? দেখো এইগুলো কিন্তু একটু ঘুরিয়ে কোশ্চেন দেয়, ফ্রন্টলাইন কোশ্চেন না, অনেকেই পড়োনি বা অনেকে ভুলে গেছো। সঠিক উত্তর তোমরা কমেন্টে বলে দাও। আমি অপশান বলছি আকবর, হুমায়ুন, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। কে ছিলেন? কে সিঁড়ি থেকে পড়ে মারা গিয়েছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশান বি হুমায়ুন। তিনি কিন্তু আকস্মিকভাবে অ্যাক্সিডেন্টালি সিঁড়ি থেকে পড়ে মারা গিয়েছিলেন। নেক্সট কোশ্চেন আমাদের 129 দাগের কোশ্চেন, কোন দেশের প্রথায় উৎসাহিত ও প্রভাবিত হয়ে সম্রাট আকবর ভারতে মনসবদারির প্রথা চালু করেন? কোন দেশের প্রথায় উৎসাহিত হয়ে ও প্রভাবিত হয়ে সম্রাট আকবর মনসবদারি প্রথা চালু করেন? মঙ্গোলিয়া, পারস্য, তুরস্ক, আফগানিস্তান। কাদের প্রথায় উদ্ভাবিত হয়েছিলেন দিয়ে তিনি মনসবদারি প্রথা চালু করেছিলেন? তোমরা কমেন্ট করো, ততক্ষণে আমি একটু আমাদের SLST ব্যাচের অ্যানাউন্সমেন্টটা করে দিই। তোমাদের জন্য আমরা হিস্ট্রি SLST batch এনেছি, আমাদের পেইড ব্যাচ, যেখানে আমাদের নারায়ণ স্যার ক্লাস করাচ্ছেন, যিনি 2009 সালে নিজে চাকরি পেয়েছেন এবং এখন সরকারিভাবে তিনি টিচার, তিনি চাকরি করছেন এবং 2016 সালে তার ব্যাচ থেকে, তার অফলাইন ব্যাচ থেকে 12 জন স্টুডেন্ট কিন্তু কোয়ালিফাই করেছিল এবং চাকরি পেয়েছিল, ঠিক আছে। এবং তিনি কিন্তু রীতিমতো সেই 2009-এর পর থেকে এখনও পর্যন্ত এসএসসির সিলেবাস, SLST সিলেবাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তিনি ইতিহাস বিভাগের একজন নামি দামি টিচার এবং তিনি কিন্তু তার হাত ধরে প্রচুর ছেলেমেয়ে চাকরি পেয়েছেন এবং তিনি নেট সেটের জন্যও পড়াশুনো করেন, মানে পড়াশুনো করিয়েছেন ছেলে মেয়েদেরকে। তোমাদের বলছি, তিনি তোমাদের জন্য আমাদের অনলাইন প্ল্যাটফর্ম Final Study তে নিয়ে এসেছে SLST history batch, ঠিক আছে। স্যার ক্লাস করাবেন, সপ্তাহে 4 দিন ক্লাস হবে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি, 4 দিন ক্লাস হবে, ঠিক আছে। সম্পূর্ণ লাইভ ক্লাস হবে, নোটস দেওয়া হবে তোমাদেরকে। আর ব্যাচে কী কী থাকছে? ক্লাস পাচ্ছ, নোটস পাচ্ছ, তোমাদের প্র্যাকটিস সেশন করানো হবে, MCQ series তোমাদের করানো হবে আলাদাভাবে। স্যার ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দাগিয়ে দেবেন, স্যারের মেন্টরশিপ পাবে এবং মক টেস্ট যে ব্যাচটার কথা বলছি, যে ব্যাচটা যারা কমেন্ট করবে তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, সেটাও কিন্তু তোমাদের এই একই ব্যাচের ভিতরে ইনক্লুড থাকবে। আশা করি তোমরা যারা এখনও প্রিপারেশান শুরু করোনি আমাদের গ্রুপে যুক্ত হও। আজকে ভিডিও দেখছো তো, এই যত তাড়াতাড়ি যে ভিডিও দেখবে, আজকেও 8:30 থেকে কিন্তু আমাদের লাইভ ক্লাস আছে। আমরা কিন্তু এখন ডেমো ক্লাস করাচ্ছি, মানে প্রথম কয়েকটা ক্লাস আমরা ছেলে মেয়েদের জন্য বা তোমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে রেখেছি। তোমরা ক্লাসে অ্যাটেন্ড করতে পারবে। ক্লাসের লিঙ্ক কোথায় পাবে? গুগল মিটে ক্লাস হবে, যাতে প্রত্যেকে মানে অ্যাটেন্ড করতে পারো। তাছাড়া আমাদের নিজস্ব অ্যাপও আছে। তো তুমি ক্লাসের লিঙ্ক কোথায় পাবে? এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওর ডেসক্রিপশানে তুমি একটা গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, SLST history গ্রুপে। সেই গ্রুপে জয়েন করবে, জয়েন করলে ঠিক 8:30টার আগে তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হবে, তোমরা জয়েন করতে পারবে, স্যারের সাথে কথা বলতে পারবে এবং সমস্ত কিছু জানতে পারবে। ঠিক আছে, তিনি আজকে ক্লাস করবেন, সম্পূর্ণ ক্লাস যেভাবে হয় সেভাবেই ক্লাস করানো হবে। ঠিক আছে, তো এটাই বলার ছিল। ব্যাচের প্রাইস কত রাখা হয়েছে? 1499, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের বুকে যথেষ্ট রিজনেবল, অন্যান্য ইনস্টিটিউটের থেকে আমরা রাখার চেষ্টা করেছি। ঠিক আছে, তোমরা যারা ব্যাচে জয়েন করতে চাইছো, আমি একটা নাম্বার বলে দিচ্ছি, 8207092579। ঠিক আছে, আমি এখানে একটা নাম্বার জাস্ট লিখে দিলাম হাতে, ঠিক আছে, যদি দেখা যায় ভালো, তাহলে মুখে বলে দিলাম 8207092579। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, SLST history batch লিখে হোয়াটসঅ্যাপ করবে, আমাদের টিম তোমার সাথে যোগাযোগ করে নেবেন। এবং স্যারের ক্লাস আমরা কিছু ইউটিউবে তোমাদের দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমরা প্রত্যেকে দেখতে পাও। ঠিক আছে, তো চলো আমরা প্রশ্নে ফিরে যাই। তো সঠিক উত্তর এখান থেকে কী হবে? সঠিক উত্তর কিন্তু হচ্ছে পারস্য। পারস্যদের দেখে কিন্তু তিনি উৎসাহিত হয়েছিলেন। নেক্সট 130 দাগের কোশ্চেন, নিচের কোন মোগল সম্রাট ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনে ব্রিটিশদের সর্বপ্রথম অনুমতি দিয়েছিলেন? কোন মোগল সম্রাট? শাহজাহান, আকবর, এখানে কিন্তু একটু টাইপিং মিস্টেক আছে, ঠিক আছে, আকবর, বাবর নাকি জাহাঙ্গীর? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে জাহাঙ্গীর। ঠিক আছে, নেক্সট 131 দাগের কোশ্চেন, এবং আজকে আমরা আগের দিন যেহেতু 120 দাগ পর্যন্ত হয়েছিল, আজকে আরও 30টা অর্থাৎ 150 দাগ পর্যন্ত কিন্তু আজকে ভিডিওতে থাকবে। মহারানা প্রতাপের বিখ্যাত ঘোড়ার নাম কী ছিল? মহারানা প্রতাপের very very important, very very important ঘোড়ার নাম কী ছিল? চেতক, দ্রুতি, অশ্বত্থামা নাকি চিতর? সঠিক উত্তর কী হবে? চেতক। আমরা প্রত্যেকে জানি চেতক ছিল কিন্তু মহারানা প্রতাপের বিখ্যাত ঘোড়ার নাম। নেক্সট, মোগল সম্রাটদের মধ্যে কার মনোভাব সর্বাপেক্ষা ধর্মনিরপেক্ষ ছিল? মোগল সম্রাটদের মধ্যে জাহাঙ্গীর, আকবর, হুমায়ুন, আওরঙ্গজেব। সঠিক উত্তর কী হবে? কমেন্ট আশা করি এতক্ষণ দিয়ে দিয়েছো, কমেন্ট মাস্ট করবে, তোমাদেরই লাভ হবে দুদিক থেকে, এক তো প্র্যাকটিস হচ্ছে, দ্বিতীয়ত আমাদের মক টেস্ট ব্যাচের সম্পূর্ণ বিনামূল্যে, কোনো ছাড় বা 10% ডিসকাউন্ট, 20%, 50% এরকম কিছু না, পুরো 100% ডিসকাউন্ট দেবো, আমি বলে দিলাম।
সঠিক উত্তর কী হবে? আকবর হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট, কোন মোগল সম্রাট তার রাজধানী আগ্রা থেকে কোথায় নিয়ে যায়? দিল্লিতে স্থানান্তরিত করেন। কোন সম্রাট? আকবর, শাহজাহান, জাহাঙ্গীর নাকি ঔরঙ্গজেব? দেখো অপশানে কিন্তু চারজনই থাকছে, উত্তর কিন্তু এক একবার এক এক রকম আসছে, ঠিক আছে? তো শাহজাহান কিন্তু দিল্লিতে তার সাম্রাজ্য স্থানান্তরিত করেন। 134 দাগের কোশ্চেন, অমৃতসরে স্বর্ণ মন্দির নির্মাণের জন্য কোন মোগল সম্রাট জমি বন্টন করেছিলেন বা জমি দান করেছিলেন? হুমায়ুন, শাহজাহান, আকবর, জাহাঙ্গীর। দেখো এরা কিন্তু সে সময় জমি দান করেছিলেন বা জমি বন্টন করেছিলেন স্বর্ণ মন্দিরের জন্য। স্বর্ণ মন্দির কাদের? ঠিক আছে, শিখদের, তাদের জন্য কিন্তু এরা জমি বন্টন করেছিলেন সেই সময়। পপুলারিটি পাওয়ার জন্য অবশ্যই সেগুলো করতে হয়। তো হুমায়ুন, শাহজাহান, আকবর, জাহাঙ্গীর, অপশান একই থাকছে। সঠিক উত্তর কী হবে? আকবর কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 135 দাগ, কোন সম্রাটের জন্য ময়ূর সিংহাসন নির্মিত হয়েছিল? ময়ূর সিংহাসন নির্মিত হয়েছিল কোন সম্রাটের জন্য? ঠিক আছে, এখানে অপশান বলছি শেরশাহ, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান। সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। আর একটা কথা বলছি, তোমরা আমাদের ব্যাচ নাও না নাও, লাইভ ক্লাস বা ডেমো ক্লাস করো না করো, ডিসক্রিপশান থেকে আমাদের গ্রুপটা জয়েন করবে, ঠিক আছে? অনেক নোটস সেখানে তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, গাইডেন্স করানো হবে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে উত্তর দেওয়া হবে। আমরা চাইছি একটা কমিউনিটি তৈরি করতে। তোমরা যারা যারা SLST দেবে, আমাদের ভিডিও 200-400 ছেলে মেয়ে দেখছো, তোমরা কিন্তু প্রত্যেকেই আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটা কিন্তু জয়েন করবে। সঠিক উত্তর কী হবে? শাহজাহান কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। তার জন্য কিন্তু ময়ূর সিংহাসন বানানো হয়েছিল। 136 দাগের কোশ্চেন, মোগল যুগে গ্রামগুলির আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব কার ছিল? মোগল যুগে গ্রামগুলির আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব কার ছিল? পটোয়ারিদের, কানুনগোদের, মুকাদ্দম নাকি করকুন? কাদের ছিল দায়িত্ব? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হবে মুকাদ্দমের দায়িত্ব কিন্তু ছিল গ্রামের আইন শৃঙ্খলা রক্ষার কাজ। 137 দাগের কোশ্চেন, নিচের কোন রাজপুত বংশ সম্রাট আকবরের বশ্যতা স্বীকার করেননি? নিচের কোন রাজপুত বংশ সম্রাট আকবরের বশ্যতা স্বীকার করেননি? Option A Rathore, option B Pratihara, option C Sisodiya, option D Parmar. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান বি প্রতিহার। তারা কিন্তু বশ্যতা স্বীকার করেননি। নেক্সট কোশ্চেন 138 দাগ, নিচের কোন সম্রাটকে জিন্দা পীর আখ্যা দেওয়া হয়েছিল? জিন্দা পীর বলে আখ্যা দেওয়া হয়েছিল কোন সম্রাটকে? ঔরঙ্গজেবকে, হুমায়ুনকে, শেরশাহকে নাকি আলাউদ্দিন খলজিকে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ঔরঙ্গজেবকে কিন্তু জিন্দা পীর বলে আখ্যা দেওয়া হয়েছিল। 139 দাগের কোশ্চেন, নিচের বন্দরগুলির মধ্যে সবচেয়ে বৃহত্তম বন্দর মোগল যুগে কোনটি ছিল? সবচেয়ে বৃহত্তম বন্দর, আশা করছি তোমরা কমেন্ট করছো। Option A Surat, option B Hooghly, option C Chattogram, option D Balasore. সঠিক উত্তর কী হবে? সুরাট কিন্তু হয়ে যাবে তখনকার সময় বৃহত্তম বন্দর ছিল মোগল যুগে। 140 দাগের কোশ্চেন, কার রাজত্বকালে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল? কার রাজত্বকালে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল? জাহাঙ্গীর, আকবর, ঔরঙ্গজেব, শাহজাহান। কার রাজত্বকালে? সঠিক উত্তর কী হবে? একদম কিন্তু এগুলো ফ্রন্টলাইন কোশ্চেন। সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে আকবরের রাজত্বকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল।
নেক্সট কোশ্চেন, মহারাজ রঞ্জিত সিংয়ের রাজ্যের রাজধানী কোথায় ছিল? মহারাজ রঞ্জিত সিংয়ের রাজ্যের রাজধানী কোথায় ছিল? Option A Patiala, option B Ludhiana, option C Lahore এবং অপশান ডি এই পাশে আমরা দেখে নেব তার সাথে উত্তরটাও। অপশান ডি কী আছে? অমৃতসর। সঠিক উত্তর কী হবে? লাহোর কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। 142 দাগের কোশ্চেন, মোগল যুগে সৈন্য নিয়োগের দায়িত্ব কার ছিল? দেখো এখানে কিছু কিছু ক্ষেত্রে তোমাদের কিন্তু টাইপিংয়ের একটু দেখতে প্রবলেম হতে পারে, তবে সেটা একটা তোমরা আশা করি ম্যানেজ করে নেবে। এবং একটা কথা আমি বলে দিচ্ছি, এই পিডিএফগুলো কোথায় পাবে? অনেকে আছে পিডিএফ পড়তে চাবে একটু পরবর্তীতে, যেহেতু কোশ্চেন অ্যান্সার একই পিডিএফে দেওয়া আছে, যারা ওই ডেসক্রিপশন থেকে গ্রুপ জয়েন করবে তারা কিন্তু পিডিএফ পাবে, বাকিরা কিন্তু পাবে না, বলে দিলাম। ওখানে জয়েন করো, শুধু এই পিডিএফ না, আরও অনেক পিডিএফ পাবে, অনেক বই পেয়ে যাবে, যে বইগুলো স্টাডি করা উচিত শর্ট নলেজ জানার জন্য, ক্লাস রিলেটেড বা একাডেমিক বই, সেগুলো কিন্তু আমরা পিডিএফ আকারে ওখানে দিয়ে দেবো। তো মোগল যুগে সৈন্য নিয়োগের দায়িত্ব কার ছিল? বক্সি, দিওয়ান, ওয়াজির নাকি কোতোয়াল? দেখো এখানে আগে একটা কোশ্চেন পেলাম না যে গ্রামের শাসন ব্যবস্থা রক্ষার দায়িত্ব কার ছিল, এখানে পাচ্ছি সৈন্য নিয়োগের, তার মানে কি কার কোন দায়িত্ব ছিল এটাও কিন্তু তোমাদের সম্পূর্ণ জেনে যেতে হবে। এখানে এই দুটো দিয়েছে মানে পরীক্ষা আমি এই দুটো করাচ্ছি মানে পরীক্ষায় এই দুটো দেবে তা তো না, তার মানে কার কোন দায়িত্ব এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা কিন্তু দেখে যেতে হবে। তো সঠিক উত্তর এখানে কী হবে? বক্সি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। আমি আবারও বলছি, এই ভিডিওটা দেখার সাথে সাথেই তোমরা আমাদের গ্রুপটা জয়েন করবে, সেখানে কিন্তু সম্পূর্ণ ফ্রি লাইভ ক্লাস করানো হচ্ছে, ডেমো ক্লাস, ঠিক আছে? আমরা হয়তো দুটো তিনটে হার্ডলি ক্লাস দিতে পারবো ডেমো, তারপর হয়তো আমরা পেইড ব্যাচ আমাদের শুরু হয়ে যাচ্ছে, যেহেতু শুরু হয়ে গেছে এইগুলো পেইড ব্যাচেরই ক্লাস। প্রথম দুটো তিনটে ক্লাস আমরা জাস্ট তোমাদের প্রত্যেককে অ্যাক্সেস দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো স্যার কীরকম ক্লাস করান না করান, ঠিক আছে? এবং প্রচুর ছেলেমেয়ে কিন্তু অনলাইন ক্লাস করছে আমাদের এখানে। আশা করছি আমাদের এখান থেকে যারা অনলাইন ক্লাস করছে ম্যাক্সিমাম তোমরা প্রত্যেকেই এখান থেকে সফল হবে। তোমাদের হাতে সময়ও কম এবং সত্যি তোমরা একটা দোটানাই বা টানাপোড়েনে আছো, সেই জন্য টিচার এমন যার কাছে পড়বে যার অভিজ্ঞতা আছে, যিনি জানেন কোনগুলো পড়তে হবে কোনগুলো পড়তে হবে না, যিনি জানেন কোনগুলো ইম্পর্টেন্ট এবং কেমন প্রশ্ন আসে না আসে, যিনি এত বছর ধরে যার পিছনে খাটছেন তার অভিজ্ঞতায় তোমরা যখন পড়াশুনো করবে তখন কিন্তু সেটা তোমাদের 10 গুণ গতি বাড়িয়ে দেবে তোমার প্রিপারেশনের। কাশ্মীর পশ্চিম দিক থেকে বাবর ভারতে প্রবেশ করেন কোন অঞ্চল দিয়ে তিনি প্রবেশ করেছিলেন? ঠিক আছে, পশ্চিম দিক থেকে ভারতে প্রবেশ করেন কিন্তু কোন অঞ্চল দিয়ে? কাশ্মীর, সিন্ধু, পাঞ্জাব নাকি রাজস্থান? সঠিক উত্তর কী হবে? পাঞ্জাব হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট 144 দাগের কোশ্চেন, নিচের কোনটির প্রস্তাব অনুসারে ভারতকে দ্বিখণ্ডিত করা হয়েছে? ভারতকে দ্বিখণ্ডিত করা হয়েছে কার প্রস্তাব অনুসারে? Cabinet, Cripps mission, Mountbatten plan নাকি ওয়াভেল প্ল্যান? সঠিক উত্তর কী হবে? মাউন্টব্যাটেন প্ল্যানের ভিত্তিতে কিন্তু ভারতকে দ্বিখণ্ডিত করা হয়েছিল।
145 দাগের কোশ্চেন, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, একদম ফ্রন্ট লাইন কোশ্চেন, এর উত্তর বা অপশান আশা করি কিছুই বলার অপেক্ষা রাখে না। সঠিক উত্তর কী হবে? বাবর কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। বাবার আবার হইল জ্বর, মনে আছে? 146 দাগের কোশ্চেন, দিল্লির সিংহাসনে আসীন নাবালক আকবরের অভিভাবক হিসেবে কে ছিলেন? হিমু, আকুল ফজল, সরি এখানে আবুল ফজল হবে, ঠিক আছে, এখানে কিন্তু একটু মিস্টেক আছে। ফৈজি নাকি বৈরাম খাঁ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবেন বৈরাম খাঁ। মোগল রাজসভায় কী ভাষা ব্যবহৃত হতো? মোগল রাজসভায় কী ভাষা ব্যবহৃত হতো? উর্দু, ফার্সি, হিন্দি, আরবি। মোগল রাজসভায় কোন ভাষা ব্যবহৃত হতো? সঠিক উত্তর কী হবে? ফার্সি ভাষা কিন্তু ব্যবহৃত হতো। দেখো এই কোশ্চেনগুলো অনেকে জানতে ভুলে গেছো বা অনেকে জানতে না, বুঝতে পারছো? তাহলে এই সিরিজটা কন্টিনিউ করার কী মাহাত্ম্য আছে, এবং পরীক্ষা পর্যন্ত যখন 30টা 40টা 50টা সিরিজের ভিডিও আসবে, আমরা ঠিক 2023-এর বোধ হয় 2023-এ টেট হয়েছিল, সেই টেটের আমরা কিন্তু সিরিজ কন্টিনিউ করেছিলাম। প্রায় কিন্তু আমাদের 30-40টা পার্ট হয়েছিল। প্রতিটা পার্টে কিন্তু অনেক ছেলে মেয়ে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত পার্ট আমাদের ক্লাস করেছিল, তাদের কিন্তু অনেক হেল্প হয়েছিল। পরীক্ষা দিয়েছে তারা নিজেই বলেছে যে না, আমাদের এখানে হেল্প হয়েছে, আমরা হেল্প পেয়েছি, আমরা এখান থেকে সাজেশান পেয়েছি, এখান থেকে কমন পেয়েছি, সুতরাং তোমরা এটা কন্টিনিউ করো। এতদিন ধরে যখন সিরিজ চলবে একসময় এমনই হবে যে ম্যাক্সিমাম 70-80% কোশ্চেন তোমার এখান থেকেই কভার হয়ে যাচ্ছে। তো নেক্সট কোশ্চেন 148 দাগের কোশ্চেন, নিজেদের জীবনের স্মৃতিকথা দুই মোগল সম্রাট লিপিবদ্ধ করে গিয়েছিলেন। কোন দুই মোগল সম্রাট? জাহাঙ্গীর এবং শাহজাহান, বাবর এবং জাহাঙ্গীর, হুমায়ুন এবং আকবর, নাকি শাহজাহান এবং ঔরঙ্গজেব? কোন দুজন নিজের জীবনের স্মৃতিকথা লিপিবদ্ধ করে গিয়েছিলেন? সঠিক উত্তর কী হবে? বাবর এবং জাহাঙ্গীর, তারা কিন্তু লিপিবদ্ধ করে গিয়েছিলেন। দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? দিন ই ইলাহি বাবর, আকবর, হুমায়ুন, শাহজাহান, কে দিন ই ইলাহি প্রবর্তন করেন? সঠিক উত্তর কী হবে? আকবর কিন্তু দিন ই ইলাহি প্রবর্তন করেন। লাস্ট কোশ্চেন আজকের, শেরশাহের রাজত্বকালে তৎকালীন কৃষকদের কর প্রদান নির্ধারণের নথিপত্রকে কি বলা হতো? জরিমানা বলা হতো, বুলিয়ত বলা হতো। যারা কোশ্চেন বুঝতে পারবে না একটু পজ করে নেবে, ঠিক আছে, করে দুবার দেখে নেবে। নাকি মুচলেখা বলা হতো, নাকি পাট্টা বলা হতো? সঠিক উত্তর কী হবে? পাট্টা কিন্তু বলা হতো সঠিক উত্তর। আচ্ছা, তাহলে তোমাদের আজকে এখানেই শেষ হচ্ছে, ঠিক আছে। পরের দিন আবার 151 দাগ থেকে আমরা কোশ্চেন শুরু করব। তার আগে একবার বলে দিচ্ছি, যারা চাইছো আমাদের সাথে অ্যাডমিশান নিয়ে স্যারের ক্লাস, আমি কিন্তু ক্লাস করাবো না, ঠিক আছে। আমি তোমাদের এমসিকিউ সিরিজ করাচ্ছি, জিকের ক্লাস করা ঠিক আছে, কিন্তু যিনি করাবেন তিনি অভিজ্ঞ, এসএসসির SLST পড়ানোর যার অভিজ্ঞতা আছে, তো তার গাইডেন্স যদি পড়তে চাও একবার আমাদের সাথে যোগাযোগ করে নেবে। যোগাযোগের সমস্ত মাধ্যম, সমস্ত ঠিকানা, মানে যেটাকে বলে ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেগুলো সব কিন্তু ডেসক্রিপশানেও দেওয়া আছে, সেখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আজকের ক্লাসটা এখানে শেষ করছি। পরের দিন আবার 6 নম্বর পার্টে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।